मेरी बात कान खोलकर गांठ बांध लेना, कान खोलकर सुन लेना और याद कर कर घर में जाना। 2026 में तमिलनाडु और बंगाल में भारतीय जनता पार्टी और एनडीए की सरकार बनने जा रही है। बात याद रखना, मैं देश भर के चुनावों में हिस्सा लिया है, मैं पब्लिक की नब्ज जानता हूं, जनता की नब्ज जानता हूं। तमिलनाडु की जनता इस बार डीएमके की सरकार को उखाड़ कर फेंक देगी।
স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, কিন্তু রাজনীতির প্রয়োজনে বিভাজন এবং দাপটের মনোভাবে চলেন, না বুঝবার কোনো কারণ নেই, কিন্তু ওর কোনো কথা তো মেলে না। 2021-এ 200 আসন পাবে, দিল্লি কলকাতা রোজ হেলিকপ্টার যাত্রা করেছে, পশ্চিমবাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে এটা বাংলা। Amit Shah র দিবাস্বপ্ন, বাংলার মানুষ তা মানে না। এ রাজ্যের মানুষ স্বাধীনতার পর হিন্দু মহাসভাই হোক আর মুসলিম লীগ হোক, এই রাজনীতিকে পছন্দ করেনি। এটা যেন মনে রাখে, this is Bengal, Bangla.
দিবা স্বপ্ন ন্যাড়া বেলতলায় কবার যায়। 21-এর বিধানসভা নির্বাচন বা 23-এর পঞ্চায়েত নির্বাচন বা 24-এর লোকসভা নির্বাচন, এনারা তো আসেন, Amit Shah আসেন, বড় বড় হুঙ্কার দেন, সে বিজেপি হারে। লোকসভা তো বাংলায় বিজেপির আসন কমে গিয়েছে। ওনারাও জানেন 2026-এ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আগের থেকে আসন আরো বাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন।
এবার 26-এ ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হবে পশ্চিমবঙ্গে, এবং হওয়াটা শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়, গোটা ভারতবর্ষের জন্য জরুরি। না নচেত এই ভারতবর্ষের ডেমোগ্রাফিকে চেঞ্জ করে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে, পশ্চিমবঙ্গ তো যাবে যাবে রসাতলে, অলরেডি যেতে শুরু করে দিয়েছে, ভারতবর্ষেও ইসলামিক শাসন প্রতিষ্ঠা করার যে চক্রান্ত চলছে সেটা বন্ধ হবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর। সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।